আসসালামু আলাইকুম বন্ধুরা, যশোর গদখালী ফুলের বাগান থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমি জুয়েলরানা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কোনোভাবে ভিডিওটা স্কিপ করবেন না, আজকের সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এখন হচ্ছে চলছে অক্টোবর মাস। তো এখন যে আবহাওয়াটা চলছে, এখনই বাগান ছাঁটাই করার উপযুক্ত সময় চলছে। তো এখন আমরা আছে এই সময় গোলাপ বাগান ছাঁটাই করে থাকি, কেননা এই গোলাপ বাগানের কিন্তু একটা বয়স লিমিট থাকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে কসগুলো এখানে রয়েছে, এই কসগুলো আমি ঠিক এই জায়গা থেকে ছাঁটবো। তো এখান থেকে ছাঁটার পরে যে বাহ্যিক যে অংশটা আছে এখান থেকে কিন্তু কস ছাড়বে। তো আমি এখান থেকে একটা কস আপনাদেরকে দেখাই যে এই যে এখানে যে কসটা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজ করতে হবে এখানে সামনে। এই যে এখানে যে কসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম এই গোড়া থেকে বেরোচ্ছে। তো আমি যখন ছাঁটলাম তখন এই গোড়া থেকে আরও কস বের হবে। তো বন্ধুরা, এই যে কসগুলো ছাঁটছে দেখতে পাচ্ছেন, এই ছাঁটার ফলে কিন্তু এই প্রত্যেকটা অংশ থেকে কিন্তু অনেকগুলো এই ছোটো ছোটো এই যে জালি কসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে ছাড়বে। তো এর নিচে যেটা আপনারা দেখতে পান যে এই নিচে যে বাহ্যিক অংশগুলো আছে যেগুলো শুকাই গেছে, এগুলো কিন্তু গাছের ক্ষতি করে। তো এগুলো কি করতে হয়, পরিষ্কার করে দিতে হবে। তো আপনাদের যদি ছাদ বাগান বা গোলাপ বাগান থেকে থাকে তো অবশ্যই এগুলো ছাঁটাইকরণ করবেন, কারণ এই সময়টা কিন্তু এই ছাঁটাইকরণের উপযুক্ত সময়। তো বন্ধুরা, যারা গোলাপ ফুল নিতে ইচ্ছুক বা ফুলের অর্ডার পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে মন্তব্য করবেন, আমি কিন্তু বিভিন্ন জায়গায় ফুল পাঠিয়ে থাকি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে বাহ্যিক অংশে যে ডালগুলো আছে সেগুলো আমি ছাঁটাইকরণ করছি, কারণ এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল দিবে না এখন। তো যখন আমি এগুলো ছাঁটছি সেখান থেকে কিন্তু ফুলগুলো হবে। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পায়। এই যে যে কষটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মনে হচ্ছে গোলাপ গাছ, তাই তো? তো আমি এটা কেটে দেখাই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের যে পাতাটা আছে দেখুন, অনেকগুলো পাতা কিন্তু এখানে দেখুন, আমি দেখাই এখান থেকে দুটো, চারটে, ছয়টা, সাতটা পাতা। তো এখানে যে কটা পাতা সব কিন্তু সাতটা পাতা। তো আমরা এই ডালটা নির্বাচন করে আসছে, এখান থেকে আমরা গাছ নির্বাচন করি। যে ডালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠিক এস্তেক আছে মাটিতে পোতা হবে। এরপর যে কসগুলো ছাড়বে তখন কিন্তু এখানে আমরা যে শাখা কলম, সরি শাখা কলম না, এখান থেকে এটা শাখা কলম হিসেবে আমরা নির্বাচন করবো। কিন্তু এখান থেকে যে ছাল আছে এই ছালের ভিতরে কিন্তু আমরা এই যে কস আছে, এটা হচ্ছে মেয়ে কস আর এটা হচ্ছে পুরুষ কস। তো এখান থেকে কিন্তু আমরা চারাগুলো উৎপাদন করে থাকি। তো এটা কিন্তু যদি আপনারা লাগান ফুল পাবেন, দেখা যাচ্ছে 5 বছর পরে আছে ফুল পাবেন। গাছটা যখন বড় হবে এর মাথায় কয়টা ফুল হবে, এই যে শেষ। কিন্তু এই যে গাছে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এমন ফুল কিন্তু আপনারা পাবেন না। যে ফুলটা দেখতে পাচ্ছেন এমন ফুল পাবেন না, কারণ এটা হচ্ছে মেয়ে কস আর এটা হচ্ছে পুরুষ কস। তো বন্ধুরা, এই আছে আমাদের গোলাপ বাগান দেখতে পাচ্ছেন। এখন কিন্তু অক্টোবর মাস চলছে, এখন আছে ছাঁটার উপযুক্ত সময়, এই জন্য কিন্তু আমরা বাগান ছাঁটাই করছি।
ক্যামেরাটা এখানে, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাগানটিকে এইভাবে ছাঁটাই করবেন, তাহলে আপনারা ফুল ভালো পাবেন। আর আমরা যে বাগানগুলো ছাঁটাই করি, ছাঁটাই করার পর যে কষগুলো আমরা পাই খুব ভালো কষ হয় এবং এখান থেকে আমরা অনেক ভালো ফুল পাই এবং এই ফুলগুলো খুব ভালোভাবে বিক্রি করা হয়ে থাকে। তো এই যে কষগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা কাটবো না, এগুলো থাকবে। তো এইভাবে আপনারা বাগানটা সুন্দরভাবে পরিষ্কার করবেন যাতে পরবর্তীতে যাতে ফুলগুলো ভালো হয়। তো এখনই কিন্তু উপযুক্ত সময়, আপনারা দেরি করবেন না। এখন হচ্ছে যদি আপনাদের বাগান থেকে থাকে অবশ্যই বাগানটা ছাঁটাইকরণ করবেন এইভাবে। তো এটা আছে বাগান ছাঁটাই করার উপযুক্ত সময়। তো আপনারা কোথা থেকে বলছেন অবশ্যই মন্তব্য করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।